এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে একজন পবিত্র মানুষকে নিয়ে কথা বলব ইনশাআল্লাহতে আয়লা সমসাময়িক প্রেক্ষাপটে বিশেষ করে শেষ একশো বছরে যখন থেকে অটোম্যান এম্পায়ারদের ডিফিট করা হয়েছে উনিশশো একুশ সালের পর থেকে এই ট্রেনটা খুব বেড়ে গেছে নবী করিম সাল্লাহ আলী সাল্লামের পবিত্র চরিত্র নিয়ে এখন যে যার মতো করে ব্যাখ্যা করার প্রয়াস পেয়েছে আর কি যদিও এটা আবু আহাবের সুন্না আবু জাহালের সুন্না এটা উতবা বিনতে আমের আরেকজন ছিল উতবা বিনতে আবু মুঈদ আরেকজন ছিল সাল্লাম বিন আবু হুকাইক আরেক ব্যক্তি ছিল আশরা আশরা আশনাক বিন শারিক এরকম কিছু একটা তার নাম এই সব মানুষরা ছিল আইয় জাহিলিয়াতের মধ্যে এই মানুষদেরই সুন্না আর কি এখন নতুন করে চালু করা হচ্ছে বিভিন্ন জায়গায় মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে কলম চর্চার নামে বিভিন্ন নাম দিয়ে আমরা এখন নবী সাল্লাহ আলী হাইসাল্লামের পবিত্র চরিত্র নিয়ে যা তাই কথা বলার চেষ্টা করছি বা দুঃসাহস দেখাচ্ছি কি জন্য নাজিল হয়েছিল নবী সাল্লাহ আলী যখন সবাইকে সমবেত করে বলেছিলেন যে আমি যদি বলি তোমাদেরকে এই পাহাড়ের পিছনে শত্রু দল অপেক্ষা করছে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে সবাই বলেছিল যে আমরা তোমাকে আল আমিন বা সত্যবাদী বলে জানি অবশ্যই তোমার কথা বিশ্বাস করব তখন তিনি বলেছিলেন লা কুলিহুন তোমরা শুধু বলো লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই তোমরা সফল হয়ে যাবে এটা আইয়াম জাহিলিয়াতের কথা আবুল আহাব তালি দিয়েছিল হাত দিয়ে তালি দিয়েছিল এবং ঢিল নিক্ষেপ করেছিল নবী সাল্লামকে কষ্ট দিয়েছিল করেছেন আল্লাপাকিব ধ্বংস হোক আবুল আহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক কেয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যদি একটা মুসলিমও বেঁচে থাকে এবং সে যদি কোরআন করতে জানে সে আবুল আহাবকে এই সুরা পড়ার মধ্য দিয়ে অভিশাপ দিবে ইনশা আল্লাহ এটা নবী সাল্ল আলী শান তার মর্যাদা সে শুধু একবার বলেছে হাততালি দিয়ে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছিলে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছ আমরা আমাদের বাপ দাদা তাদের ইলাহকে ত্যাগ করে তোমার একাল্লায় বিশ্বাস করব এই জন্য ডেকেছ ঢিল নিক্ষেপ করেছিল গালি দিয়েছিল তার আপন চাচা নবী সাল্লি হাসাল্লামের আপন চাচা আল্লাহা গায়াত নাজিল করলেন আবুলহা ধ্বংস হক এবং সে নিজেও মায়াব ন্যায়ান হু মায়ে লহু তার এই সম্পদ এবং তা সে যা অর্জন করেছে পৃথিবীতে এগুলো কোনোই কাজে আসবে না শয় শ্লে না রং দ্য চল হ্যা সে প্রবেশ করবে এমন আগুনে যে আগুন লাল অগ্নিশিখা নির্মাপিত করছে সাথে ওয়া মর আ চুহু তার স্ত্রীও হ্যান ম্যা ল্যা চল কি করত খরকুটা বহন করতো নবী সালামের আঙিনায় তার গলায় থাকবে খেজুর আজাব দেওয়া হবে না কেয়ামত পর্যন্ত যত মানুষ বেঁচে থাকবে মুসলিম যারা কোরআন পড়বে ছোট হোক বড় হোক ধনী গরিব সাদা কালো যে কোনো জায়গার যে কোনো জাতির যে কোনো বর্ণের যে কোনো রঙের হাবকে সে কেয়ামত পর্যন্ত গালি দিতে থাকবে এটা আল্লাহ পাকের বিচার আর পরকালে তো তার জন্য যন্ত্রণাদায়ক স্বাস্থ্য অপেক্ষা করছে।